ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দশমের খুব ইম্পর্ট্যান্ট একটা কবিতা, কাজী নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস, সেখান থেকে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। প্রলয়োল্লাস কবিতাটির মানে, প্রতিটি লাইনের যে সহজবোধ্য মানে সেটা আমার চ্যানেলে রয়েছে, তোমরা কবিতাটা খুব ভালো করে পড়ে নিও এবং মানেটা দেখে নিও। কবিতাটা বেশ বড় এবং বেশ কঠিন কবিতা, বেশ বড় কবিতা, অনেকটা বড় কবিতা, তাই প্রতিটা শব্দের মানে যদি না বুঝতে পারো তাহলে কবিতাটার মানে তোমরা বুঝতে পারবে না। তাই তোমরা আগে কবিতাটা ভালো করে পড়ো, মানেটা ভালো করে দেখো এবং তারপরেই প্রশ্ন উত্তরগুলো দেখে নিও। শুরু করলাম প্রলয়োল্লাস, ক্লাস 10, কাজী নজরুল ইসলাম। নূতনের কেতন কি? আলোচ্য কবিতায় নূতনের কেতন বলতে নবসৃষ্টির আগমনকে বুঝিয়েছেন কবি। কালবৈশাখীর ঝড় কী রূপে আসে? কবিতা অনুসারে কালবৈশাখীর ঝড় মহাকালের চণ্ডরূপে এবং ধোঁয়াময় ধূপের রূপে আসে। ওরেও হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর হাসছে কেন? আলোচ্য কবিতায় ভয়ঙ্কর শব্দটি নটরাজ শিবের ধ্বংস সাধনের মত্ত রুদ্র রূপকে নির্দেশ করে। পুনরায় জরাজীর্ণ যা কিছু তাকে ধ্বংস করে নতুন সৃষ্টির লক্ষ্যে ভয়ঙ্কর হাসছে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, এই লাইনটা তুলে প্রশ্ন খুব খুব ইম্পর্ট্যান্ট। এর অর্থ কী? শোষণ বঞ্চনাময় জরাজীর্ণ সমাজকে ধ্বংস করতে মহাকালের অট্টরোলে ভয়ঙ্কর সৃষ্টি হয়েছে। সেই হট্টগোল যে আতঙ্কময় পরিবেশ সৃষ্টি করেছে তাতেই চরাচর ভীত ও স্তব্ধ হয়ে গিয়েছে। আসবে উষা অরুণ হেসে। উষা কখন কিভাবে আসবে? আলোচ্য কবিতা অনুসারে উষা আসবে মহানিশার শেষে সুশোভিত হয়ে সূর্যোদয়ের হাসি নিয়ে। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। তাৎপর্য, দিগম্বর অর্থাৎ মহাদেব, তার মাথার জটায় নবযুগের আগমনী বার্তা পেয়ে মহাদেবের জটায় যে একফালি চাঁদ বিরাজ করে তার স্নিগ্ধ হাসিতে অর্থাৎ তার আলো দিয়ে সমস্ত পৃথিবীকে আলোকিত করে। ধ্বংস থেকে ভয় কেন তোর? কবি কেন ভয় করতে নিষেধ করেছেন? ধ্বংসের মধ্যেই নতুন সৃষ্টির রহস্য লুকিয়ে থাকে, তাই কবি ধ্বংসকে ভয় পেতে নিষেধ করেছেন। প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট, যারা টেস্ট পেপার ফলো করছো তারা নিশ্চয়ই প্রশ্নগুলো ইতিমধ্যেই দেখে নিয়েছো। উত্তরগুলো সুন্দর করে লিখে দিয়েছি যাতে তোমাদের মুখস্থ করতে কোনো অসুবিধে না হয়। প্রলয় বয়েও আসছে হেসে, প্রলয়ের মাঝেও তার কেন হাসি? কবি জানেন ধ্বংসের মধ্যেই নতুন সৃষ্টির বীজ লুকিয়ে থাকে, তাই মহাকাল অর্থাৎ দেবাদিদেব মহাদেবের আগমন দেখে ভয়ঙ্কর হাসছে। তোরা সব জয়ধ্বনি কর। কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? কবি পরাধীন ভারতবর্ষের স্বাধীনতাকামী মানুষদের মহাপ্রলয়ের জয়ধ্বনি করতে বলেছেন।
দ্বাদশ রবির বহ্নি জ্বালা বলতে কি বোঝানো হয়েছে? কবিতানুসারে নবযুগের বার্তাবাহী ভয়ঙ্কর প্রলয় একটি সূর্যের তেজ নয়, 12টি সূর্যের ন্যায় দীপ্ত ও তীব্র। এই তীব্রতা বোঝাতেই আলোচ্য কবিতায় উক্ত শব্দবন্ধনী ব্যবহার করা হয়েছে। বিশ্বমায়ের আসন তাই বিপুল বাহুর পর, অর্থ কী? এই লাইনটা দিয়েও প্রশ্ন দেয়। বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহুর পর। কবি আহুত ভয়ঙ্কর এই বিশ্বের রক্ষাকর্তা। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে সে শুভ শক্তির প্রতিষ্ঠা করবে। দেশমাতার আসন সুনিশ্চিত হবে, তাই কবি আলোচ্য উক্তিটি করেছেন। জগৎ জুড়ে প্রলয় কেন প্রলয় ঘনিয়ে আসছে? যা কিছু জীর্ণ, পুরাতন, জরাগ্রস্ত ও মুমূর্ষু তাদের বিনাশ ঘটিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর নতুন উষা নতুন সূর্যের কিরণে উদ্ভাসিত হবে বলেই জগৎ জুড়ে প্রলয় ঘনিয়ে আসছে। মহানিশার শেষে উষার হাসির তাৎপর্য কী? দীর্ঘ প্রলয়ের শেষে যা কিছু জীর্ণ পুরাতন তার অবসান ঘটে স্বাধীনতার নতুন সূর্য ভারতের আকাশকে আলোকিত করে তুলবে। রনিয়ে ওঠে রেশার কাঁদন, এর মধ্যে কিসের ইঙ্গিত পাওয়া যায়? আলোচ্য অংশে মহাকালের রথের ঘোড়ার রেশার ধ্বনি অর্থাৎ মুক্তিকামী মানুষের বৈপ্লবিক উত্থান বিশ্বময় ছড়িয়ে পড়ার ইঙ্গিত পাওয়া যায়। এই তোরে তার আসার সময়, তার বলতে কার আসার সময়কে বোঝানো হয়েছে? আলোচ্য কবিতায় তার বলতে প্রলয়ঙ্করের আসার কথা বলা হয়েছে। পৃথিবীতে যখন অস্তিত্বের সংকট ঘটেছে তখনই এই প্রলয় রুদ্ররূপে তার নিরসন করেছে। প্রলয় নূতন সৃজন বেদন, এই লাইনটা দিয়েও প্রশ্ন দেয়। প্রলয় নূতন সৃজন বেদন তাৎপর্য কী? সৃষ্টির আগে শিল্পী অথবা শিশুর জন্মের আগে মা যে বেদনা অনুভব করেন, কবিও তেমনই যুগান্তরের ইঙ্গিতবাহী এই আসন্ন প্রলয়ের মধ্যেই সৃষ্টির যন্ত্রণাকে অনুভব করেছেন। আসছে নবীন। নবীনকে? নবীন বলতে নবযুগের বার্তাবাহক মহাকাল ভয়ঙ্কর বা নবীন বিপ্লবীদের বোঝানো হয়েছে, যাদের হাত ধরে পৃথিবীতে নতুন যুগ আসবে। ওই ভাঙা গড়া খেলা যে তার, ভাঙা গড়া খেলা কি? কবিতানুসারে ভাঙা গড়া খেলা হলো ধ্বংস ও সৃষ্টির চক্রাকার আবর্তন। বধূরা কেন প্রদীপ তুলে ধরবে? যুগান্তরের অন্ধকারের বুক চিরে কাল ভয়ঙ্কর এগিয়ে আসে মানুষের আকাঙ্ক্ষিত মুক্তি বার্তা নিয়ে। কবি বধূদের প্রদীপ তুলে নিয়ে এই শুভ শক্তিকে বরণ করে নিতে বলেছেন। প্রলয় নেশায় নৃত্য পাগল কিসের জন্য আসছেন? সিন্ধু পাড়ের সিংহদ্বারে অর্থাৎ সাম্রাজ্যবাদী ইংরেজ শাসকদের অন্যায় অত্যাচারের অবসান ঘটাতে আসছেন। সিন্ধু পাড়ের সিংহদ্বারে কে আগল ভাঙল? কবিতানুসারে সিন্ধু পাড়ের সিংহদ্বারে প্রলয় নেশায় মত্ত পাগল অর্থাৎ মুক্তিকামী ভারতীয় বিপ্লবীরা আগল বা শৃঙ্খল ভেঙেছে।
এবার একটা রচনাধর্মী প্রশ্ন দিয়েছি তার উত্তর সহ। প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে, কবিতা অনুসারে আলোচনা করো। পুরো কবিতাটার মধ্যে আমি বলতে পারি এই প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রচনাধর্মী হিসাবে। মোটামুটি যে কটা প্রশ্ন হয় সব কটা প্রশ্নের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন যদি বলা যায় তাহলে এই প্রশ্নটা, একদিকে ধ্বংস অন্যদিকে সৃষ্টির যে কথা কবি তুলে ধরেছেন কবিতায়, সেটা কবিতা অনুসারে আলোচনা করো। কাজী নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস কবিতায় একদিকে যেমন ভয়ঙ্কর ধ্বংস বা প্রলয়ের চিত্র অঙ্কিত হয়েছে, অন্যদিকে তেমনই এক গভীর আশার বাণীও ধ্বনিত হয়েছে। কবি এখানে কালবৈশাখী ঝড়ের মতোই এক বিধ্বংসী শক্তির আগমনের কথা বলেছেন। এটা একদিকে পুরাতন জরাজীর্ণ অন্যায়, অবিচার, শোষণ ও কুসংস্কারকে ধ্বংস করবে, আবার অন্যদিকে গড়ে তুলবে এক নতুন সমাজ, একটি নতুন সকাল। প্রথম দিকে কবি বলেছেন ওরে ওই হাসছে ভয়ঙ্কর এবং জয় প্রলয়ঙ্কর, এর মাধ্যমে তিনি ধ্বংসের রূপকে ভয়ঙ্কর করে তোলেন। তার বর্ণনায় দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, এই অংশে আগুনের জ্বলন্ত শিখার ধ্বংসের প্রতীক। আবার বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে, এই অংশে কবি একেই একই নয়নে আগুন ও জলের সহাবস্থানের সৃষ্টির সম্ভাবনা দেখেছেন। এইভাবে কবি বোঝাতে চেয়েছেন যে ধ্বংসের মধ্যে দিয়েই সৃষ্টি সম্ভব। তাই কবি বলেছেন এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, অর্থাৎ গভীর অন্ধকারের শেষে আসবে নতুন প্রভাত। এছাড়া ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন অংশে কবির কণ্ঠে ধ্বংস নয় বরং এক নবজাগরণের স্বপ্নই নিহিত। ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড় অংশে কবি বুঝিয়েছেন প্রলয়রূপী ঝড়ই নতুন কালের পতাকা ওড়াবে। কালবৈশাখীর মতো ভয়ঙ্কর ঝড় প্রকৃতপক্ষে পুরাতনকে ভেঙে নূতনকে প্রতিষ্ঠা করার এক সৃজনশীল শক্তি। এইভাবেই কবি আলোচ্য কবিতায় ধ্বংস ও সৃষ্টির এক অপূর্ব ছন্দময় মেলবন্ধন গড়ে তুলেছেন। তাই বলা যায় কবিতা কেবল বিপ্লবের ডাক নয়, বরং ভবিষ্যতের প্রতিও এক আশাবাহী দৃষ্টিভঙ্গি। প্রলয় উল্লাস থেকে 1 নম্বরের SAQ এবং 5 নম্বরের একটা ব্রড কোশ্চেন ও তার আনসার আমি দিয়ে দিলাম। ক্লাস 10-এর পাঠ্য এটা, সেকেন্ড ইউনিট, যেটা একেবারে তোমাদের এসে গেছে এই মাসের শেষে বা সামনের মাসের গোড়াতেই আছে। তো তোমরা ভালো করে প্রলয় উল্লাস কবিতাটা পড়ো, বেশ বড় কবিতা, প্রথম পড়লে কারোরই ভালো লাগবে না, আসলে তোমরা বুঝতেও সেভাবে পারবে না। তাই ভালো করে কবিতাটা রিডিং পড়ার পর আমার চ্যানেলে প্রলয় উল্লাস কবিতার প্রতিটা লাইনের মানে রয়েছে, তোমরা দেখে নিতে পারো, তোমাদের অবশ্যই পড়তে বুঝতে সুবিধা হবে। তাই জন্য এই প্রতিটা লাইনের মানে করে একটা ভিডিও তৈরি করে দিয়েছি আগেই। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।